তারাবাড়িয়া উচ্চ বিদ্যালয়ে এসএসসি প্রথম ব্যাচের কৃতকার্য শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম, এটিপি বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুমা আহমেদ। পাবনা থেকে এম মনিরুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। তারাবাড়িয়া উচ্চ বিদ্যালয়ের প্রথম ব্যাচের এসএসসি পরীক্ষায় কৃতকার্য শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার সকালে পাবনা সদর উপজেলার চরতারাপুর ইউনিয়নের তারাবাড়িয়া উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষায় কৃতকার্য প্রথম ব্যাচের ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়। সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন সুজানগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক জসিমউদ্দিন বিশ্বাস। ইসলাম খানের সভাপতিত্বে ও ইমদাদুল হক মিলনের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন তারাবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহমুদা আক্তার মিতা। এ সময় আরও উপস্থিত ছিলেন মাওলানা আব্দুল সোবাহান, সাংবাদিক মনিরুজ্জামান মন্টু, দাউদ ইব্রাহিম সাধন, সহকারী শিক্ষক বিলকিস খাতুন, রাকিয়া খাতুন, ইয়াসমিন আক্তার, আনন্দ কুমার, জহিরুদ্দিন প্রমুখ। এছাড়াও এলাকার সুশীল সমাজের নেতৃবৃন্দ ও বিদ্যালয়ের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সংবর্ধনা অনুষ্ঠানে শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট প্রদান করা হয়। বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি আব্দুস সামাদ জানু জানান, তারাবাড়িয়া উচ্চ বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হওয়ার পর এই প্রথম এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে শিক্ষার্থীরা। খুবই চমৎকার রেজাল্ট করেছে ছাত্রছাত্রীরা। শিক্ষার্থীদের উৎসাহিত করতে এই সর্বসংবর্ধনা অনুষ্ঠানটি আয়োজন করা হয়। প্রধান অতিথি ও বিশেষ অতিথির বক্তৃতায় বলেন, পড়াশোনার কোনো বিকল্প নেই। সামনের দিনগুলোতে আরও ভালো রেজাল্ট করে এই প্রতিষ্ঠানের সুনাম অর্জন করবে, এই প্রত্যাশা সব শিক্ষার্থীদের কাছে ব্যক্ত করেন।
সবাইকে শুভেচ্ছা। একটা কথা যে এই অত্যন্ত গ্রামের মাঝে এই স্কুলটা গড়ে উঠেছে, তবে এই স্কুলের অনেক কাজ কাম বাকি রয়েছে, যেটা।
মানুষের যদি রাগ না থাকে, যদি রেগ না থাকে, সে কোনোদিন মানুষ হয় না। খালি ঘোড়া ছাগলের মতন স্কুল আইলে পাস করে গেছে। আর বাপ মার কাছে কলি যে আমি এলে।
আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে অনেক বেশি। এজন্য আমি মনে করি আজকে যেনারা এখানে উপবিষ্ট তোমাদের জন্য উপদেশমূলক কথা বললেন,
হ্যাঁ, এটা তোমাদের অবশ্য সালাম দিতে হবে, শ্রদ্ধা করতে হবে। শ্রদ্ধা শ্রদ্ধা করলে কিন্তু স্নেহ পাওয়া যায়, শ্রদ্ধা না করলে স্নেহ পাওয়া যাবে না। আর একজনকে শ্রদ্ধা করলে যে তোমার ক্ষতি হয়ে যাবে তা তো না। মনে রাখতে হবে যে আমি একটা দিলাম, ভবিষ্যতে কিছু পাবো।
তুমি সম্মান শ্রদ্ধা করবে।